আজ আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে একটি সিমেন্ট কারখানাকে ঘিরে কি পরিমাণ লাইটার জাহাজ ধলেশ্বরী নদীতে থাকে তার একটি প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা একটি সিমেন্ট কারখানায় আছি, ওটা হচ্ছে নারায়ণগঞ্জের মুক্তারপুরে ধলেশ্বরী নদীর তীরে যে সিমেন্ট কারখানাগুলো আছে, এবং এটা নদী দূষণ কত মারাত্মক পর্যায়ে গেছে যে নদীর প্রায় বিশাল একটি অংশ দখল করে করে জায়গাগুলো নিয়ে আছে কিন্তু এই লাইটার জাহাজ। মানে এই সিমেন্ট কারখানাকে ঘিরে প্রায় প্রায় বলা বলা চলে অর্ধেক নদী পর্যন্ত কিন্তু এই মালবাহী কার্গো জাহাজ বা লাইটার জাহাজ কিনে খাতে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। সামনে হচ্ছে মুন্সিগঞ্জ ব্রিজ আছে, সে ব্রিজের পাশেই গড়ে উঠেছে এই সমস্ত শিল্প কারখানা। স্থানীয় লোকদের অবশ্য অভিযোগ আছে যে এই সমস্ত শিল্প কারখানা থেকে নির্গত ধোঁয়া বা বিভিন্ন বর্জ্য পরিবেশ এবং নদীর মারাত্মক ক্ষতি করছে। তো তারপরেও আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ লাইটার জাহাজ এখানে থাকে। তার আগে আমরা আপনাদেরকে বলি যে একটি একটি লঞ্চকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আস আসতেছেন বেশ দ্রুত গতিতে, কিন্তু এই লঞ্চটা কিন্তু আমাদের দিকে আসতেছে। আর এক এক পাশে হচ্ছে এই লাইটার জাহাজগুলো আপনার আপনাদেরকে দেখাই, যে সিমেন্ট কোম্পানিকে ঘিরে ওই কোম্পানিগুলোকে ঘিরে কাঁচামাল বহনকারী বিভিন্ন সমুদ্র চলাচলকারী লাইটার জাহাজ, এত লাইটার জাহাজে একটি একটি দুটি কারখানাকে ঘিরে কিন্তু গড়ে ওঠে। আসা যাওয়া চার খুব তীব্র গতিতে আসছে আসা যাওয়া চার ঢাকা চাঁদপুর লঞ্চ। সাধারণত লঞ্চগুলোকে আমরা দেখি না যে এত দ্রুত পরিমাণে এত দ্রুত গতিতে ধলেশ্বরী দ্রুত গতিতে নদী পার হতে, কিন্তু এই লঞ্চটিকে কিন্তু আমরা দেখছি যে বেশ দ্রুত গতিতে পার হচ্ছে আসা যাওয়া চার ঢাকা চাঁদপুরের লঞ্চ অনেক যাত্রী নিয়ে পার হচ্ছে। ওই সংক্রান্ত একটা ভিডিও আপনাদেরকে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমরা এখন আছি হচ্ছে নারায়ণগঞ্জের মুক্তারপুর পরে মুক্তারপুর, এটা হবে মুন্সিগঞ্জের, সরি মুন্সিগঞ্জের মুক্তারপুর পরে। তো এখানে কিন্তু গড়ে উঠেছে এই সিমেন্ট ফ্যাক্টরিগুলো। আমরা দেখাচ্ছি আপনাকে মাত্র লঞ্চটি কিন্তু আমাদের লঞ্চটি পাঁচটি চলে গেল। প্রচুর পরিমাণে লাইটার জাহাজ কিন্তু একদম মাঝ নদীতে নোঙর পতন করা অবস্থায় আছে, এবং এগুলো সবই হচ্ছে সিমেন্ট সিমেন্ট বা বিভিন্ন কোম্পানি। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। আমরা ছিলাম মুন্সিগঞ্জের মুক্তারপুরে। ধন্যবাদ।